জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, প্রিন্সিপালের গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, প্রিন্সিপালের গদিতে। এক, দুই, তিন, চার, প্রিন্সিপাল স্বৈরাচার। এক, দুই, তিন, চার, প্রিন্সিপাল স্বৈরাচার। প্রিন্সিপাল তুই গদি ছাড়। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার, প্রিন্সিপাল তুই গদি ছাড়।
প্রিন্সিপালের গদিতে, প্রশাসনের গদিতে, ফ্যাসিবাদের ঠিকানা, হুঁশিয়ার সাবধান। আরে অ্যাকশন টু অ্যাকশন। আরে ছাত্রীদের বাচ্চাদের ফ্যাসিবাদের দোসররা, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দোসররা হুঁশিয়ার সাবধান। লেগেছে রে লেগেছে, যারা জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আরে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। এক, দুই, তিন, চার। প্রশাসন স্বৈরাচার। এক, দুই, তিন, চার। প্রশাসন স্বৈরাচার। এক দফা এক দাবি, প্রিন্সিপাল তুই কলেজ যাবি। এক দফা এক দাবি, প্রিন্সিপাল তুই কলেজ যাবি। এক দফা এক, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক। Action to action, direct action.
Doctor Riasuddin চৌধুরীর বিপক্ষে, যিনি ছিলেন স্বৈরাচারের দোসর, গণহত্যাকারীর পক্ষে অবস্থানকারী, তিনি ছাত্র আন্দোলন চলাকালীন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন শিক্ষার্থীদেরকে উগ্র, আওয়ামী বিরোধী এসব নামে ট্যাগ দেন এবং বিভিন্নভাবে এই আন্দোলন বানচাল করার জন্য শিক্ষার্থীদের হুমকি এসব প্রদান করেন। আমরা যখনই ওনার বিরুদ্ধে আন্দোলন করে প্রিন্সিপালের কাছে দরখাস্ত করি, তখন ভুয়া একাডেমিক কাউন্সিল বসিয়ে ভুয়া একাডেমিক কাউন্সিলের মাধ্যমে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ভাইকে ওনারা কী করে 2 বছরের জন্য বহিষ্কার করে এবং এরপরেই তাকে ছাত্রলীগ, তারপরে এসব ট্যাগ দিয়ে বিভিন্নভাবে এখনও ষড়যন্ত্র চলমান আছে। কিন্তু আমাদের একটাই কথা, ওই ভুয়া একাডেমিক কাউন্সিলের মাধ্যমে যে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল এবং ডাক্তার কামরুল স্যার, ওনাদের বিরুদ্ধে আমাদের যে পদত্যাগের দাবি, ওই পদত্যাগের দাবিতে গত 4-5 দিন ধরে আমাদের যে কর্মসূচি চলমান আছে, ওই কর্মসূচির অংশ হিসেবে আজকেও কমপ্লিট শাটডাউন আছে। আমাদের এই কমপ্লিট শাটডাউন ততদিনে চলতে থাকবে যতদিন না স্বৈরাচারের দোসর গণহত্যার পক্ষে অবস্থানকারী শিক্ষকরা এই ক্যাম্পাস থেকে পদত্যাগ করে চলে যাবেন। আমাদের কর্মসূচির অংশ হিসাবে আজকে কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিন এবং সামনের দিনগুলোতেও আমরা এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত রাখবো এবং এর সাথে নতুন কর্মসূচি ঘোষণা করব, যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়।
Direct action. প্রিন্সিপালের গদিতে
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো একসাথে।
প্রিন্সিপালের গদিতে।
প্রিন্সিপালের গদিতে।
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো একসাথে।
প্রিন্সিপালের গদিতে।
এক, দুই, তিন, চার।
প্রিন্সিপাল স্বৈরাচার।
প্রিন্সিপাল স্বৈরাচার।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
প্রিন্সিপালের গদি ছাড়।
প্রিন্সিপালের গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
রেগুলার পোস্ট কুমিল্লায়।
প্রশাসন কি কলা খায়?
প্রশাসন কি কলা খায়?
রেগুলার প্রফ কুমিল্লায়।
রেগুলার পোস্ট খায়।
রেগুলার প্রফ কুমিল্লায়।
এক, দুই, তিন, চার। প্রশাসন স্বৈরাচার। এক, দুই, তিন, চার।
প্রশাসন স্বৈরাচার।
প্রশাসন স্বৈরাচার।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
প্রশাসন স্বৈরাচার।
আমাদের এই আন্দোলনকে বানচাল করার জন্য ইতিমধ্যে অনেক দিক থেকে বিভিন্ন ভুয়া নিউজ প্রচার করা হচ্ছে। বিভিন্ন পলিটিক্যাল হোক বা অন্য কোনো ইস্যু নিয়ে বিভিন্ন ভুয়া নিউজ প্রচার করা হচ্ছে আমাদের আন্দোলনকে অন্যদিকে নেওয়ার জন্য। কিন্তু আমরা ছাত্র সমাজ যে আন্দোলন নেমেছি, এই আন্দোলন অটল থাকবো। আমরা আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত এখানে অবস্থান করব। আমাদের শাটডাউন চলতে থাকবে, আমাদের আন্দোলন চলতে থাকবে এবং আপনারা সবাই সকল প্রকার ভুয়া নিউজ পরিহার করে চলবেন এবং আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এক, দুই, তিন, চার। দফা এক, দাবি এক। প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক, দাবি এক। প্রিন্সিপালের পদত্যাগ। চালো রে চালো। আগুন জ্বালো। প্রিন্সিপালের গদিতে। আগুন জ্বালাও একসাথে। একসাথে। চাকরিদাতার গদিতে। আগুন জ্বালাও একসাথে। প্রিন্সিপালের পদত্যাগ।
NK Television, নোয়াখালীর কথা বলে।